বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা আছি ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায়। এখানে দেখেন হকাররা ফুটপাত কীভাবে দখল করছে। এই যে তারা এখানে ফুটপাত দখল করে ব্যবসা করছে, সাধারণ মানুষের অনেক ভোগান্তি হচ্ছে এখানে। প্রশাসন অনেক বাধা দেওয়ার পরে এগুলো তারা সরাচ্ছে না। আমরা আপনাদের সামনে তুলে ধরছি। প্রশাসন অনেকবার বলার পরে তারা এগুলো সরাচ্ছে না। সাধারণ মানুষের অনেক ভোগান্তি হচ্ছে, গাড়ি যান চলাচলের সমস্যা হচ্ছে। প্রশাসন এখানে রাস্তা আটকিয়ে রাখার পরেও তারা বিভিন্ন ধরনের ব্যবসা করে যাচ্ছে এখানে হকাররা। দেখেন তারা রাস্তার মাঝখানে গাড়িগুলো রাখছে। তো সাধারণ মানুষের অনেক ভোগান্তি হচ্ছে। এই যে দেখেন, প্রশাসনের যে এরিয়া দিছে তার বাইরে গাড়ি এবং বিভিন্ন হকাররা ঠেলা গাড়ি গুলোতে দেখেন রাস্তার মাঝখানে কীভাবে ব্যবসা করছে তারা। প্রশাসন বারবার বলার পরেও তাদের এগুলো বন্ধ হচ্ছে না। আমরা আপনাদের দেখাচ্ছি। রাস্তার মাঝখানে এখানে গাড়ি পার্কিং এর কোনো সুবিধা নেই, সুযোগ নেই। তারপরে দেখেন রাস্তার মাঝখানে কীভাবে পার্কিং করে রাখছে। বাংলাদেশের মানুষ এভাবে এত বারবার বলার পরেও তাদের হচ্ছে না। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্ত।